বাধ্য হয়ে এখন একটা মনিটরই কিনছি। মনিটর হচ্ছে এই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে একটা টিভির রহস্য বলি। এই টিভিটা হচ্ছে বত্রিশ ইঞ্চি একটা টিভি, যেটা আমি হচ্ছে কিনছিলাম মনিটর হিসেবে ব্যবহার করার জন্য। আমার একটু বড় স্ক্রিন ভালো লাগে এই জন্য আর কি। কিন্তু চিন্তা করছিলাম যে অল্প টাকায় একটা কেনা যায় কিনা। যেটা হচ্ছে উনিশ হাজার নয়শো নব্বই টাকা নিয়েছিল বোধ হয় দুই বছর আগে। হ্যাঁ, তো দুই বছর আলহামদুলিল্লাহ ভালোই চলছে। দুই বছর চলার পরে এখন হচ্ছে এই গত এক মাস আগে টিভিটা হচ্ছে দেখি লাফালাফি করে, হ্যাঁ, ডিসপ্লের মধ্যে লাফালাফি করে। পরে হচ্ছে মানে এক সাইডে হচ্ছে কালো একটা দাগ আসছে। ওই কালো দাগ আসার পরে কয়েকদিন চলছে, কালো দাগ ছিল এক সাইডে কিন্তু চলছে। পরে হচ্ছে মানে দুই তিন দিন পরেই হচ্ছে দেখি যে হঠাৎ করে বন্ধ হয়ে যায়, হ্যাঁ, বাড়ি দিয়ে বন্ধ হয়ে যায়। তো বন্ধ হয়ে যাওয়ার পরে তাও কয়েকদিন চলাইছি এরকম করে। এরপরে দেখি যে আর মানে অন হইতেছে টিভি। পরে হচ্ছে দোকানদার কাছে নিয়ে গেলাম, ওয়ারেন্টি তো শেষ, দুই বছরের ওয়ারেন্টি ছিল। দোকানদার হচ্ছে বলতেছে যে এটা তিন হাজার টাকা লাগবে ঠিক করতে, এটার র্যাবন নষ্ট হয়ে গেছে। পরে হচ্ছে মানে এটা টিভির দোষ না, এটা এটা বলি আবার একটু মানে বাইরে মানুষের দোষ, যারা হচ্ছে ইলেকট্রিক কাজ করে, টিভির কাজ করে। এরা বইলা টইলা পরে তিন হাজার টাকা দিলাম, ঠিকঠাক করে দিল। অনেকদিন পরে, যে বলছে একদিন লাগবে, কিন্তু লাগাইছে হচ্ছে প্রায় চার পাঁচ দিন। তো ঠিকঠাক করে দেওয়ার পরে দেখি মাঝখানে একটা একবার চিকন একটা দাগ, হ্যাঁ। পরে বলে ওটা চলে যাবে। পরে আইনা বাসায় চালাইতে চালাইতে এক মাস চালাইছি, হ্যাঁ। দেখবেন এখন কি অবস্থা, দেখাইতেছি। আসো টিভি আসো, ওই দেখেন এখন হচ্ছে মাঝখানে এতগুলা দাগ, হ্যাঁ। তো এটা টিভির দোষ বলবো কিনা জানি না, কারণ টিভি তো আমার দুই বছর সার্ভিস দিছে ভালোই, দুই বছর না, অনেক অনেক টিভিতে দশ বছর সাপোর্ট দেয়, তো সার্ভিস দেয়, কিন্তু আমার হচ্ছে দুই বছর ঠিকঠাক ছিল। তো এখন এই সমস্যা, প্রথমে তো ভাবছিলাম যেটা মানে সমাধানই নাই কোনো, বা সমাধান হইলেও অনেক টাকা সমাধান, যেমন আট দশ হাজার টাকার। পর বললো তিন হাজার টাকা ঠিক হবে। তো আমি চেষ্টা করছি, কিন্তু আসলে ঠিক হয় নাই। তো এটার মধ্যে মানে কাজ করতে গেলে দেখেন এই এরকম মাঝ বরাবর এতগুলো দাগ, হ্যাঁ, মানে কেমন একটা চোখেও খারাপ লাগে, মানে বিরক্তিকর একটা ব্যাপার হয়ে যায়, হ্যাঁ। তো এই জন্য বাধ্য হয়ে এখন একটা মনিটরই কিনছি। মনিটর হচ্ছে এই যে, এটা হচ্ছে ওয়ালটনের একটা মনিটর, চব্বিশ ইঞ্চির। বললাম না যে আমার একটু বড় স্ক্রিন, এই ফাইভ একটু খুলতো, বড় স্ক্রিন পছন্দ, তো এর চেয়ে বড় স্ক্রিন কেনা আমার দ্বারা সম্ভব না। এটার দাম নিচ্ছে হচ্ছে সতেরো হাজার টাকা। আস্তে আস্তে খোল, হ্যাঁ।
এগুলো সাইডে রেখে দে, ফালাইস না ফালাইস না, এই সাইডে লাগাই রাখ। আস্তে আস্তে আস্তে। আর আনার সময় এটার যে ই ছিল, একটা ধরনই ছিল এরকম সুটকেসের মতো, ওইটা মানে আল্লাহ বাঁচাইছে ভাই। আমি খেয়াল করছি যে এটা আসলে ছিটতেছে, না হলে একবারে কাদার মধ্যে পড়ে যেত। আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচাইছে। এই এই যে কিস কিস শব্দটা না, এটা আমি একদম সহ্য করতে পারি না। তো এখানে ভালো ব্যাপার হচ্ছে কি জানেন, যে এই মনিটরটা হচ্ছে একবারে সব সেট আপ করা, হ্যাঁ মানে কোনো কিছু আমার লাগাইতে হবে না। আবার অসুবিধা আছে, খুলতেও আর পারবো না। ওকে টেনে বের ধর, ধরে রাখ, ধরে রাখ নিচের দিকে। আল্লাহ এটা কেমনে খুলবো? দাঁড়া দাঁড়া, টানি জোর করে টানা টানি, এটা একটু ফাইজলামি। ধরিস, বিসমিল্লাহ। এই হচ্ছে মনিটর। অনেক কষ্ট করলাম কেমনে ভাই, আসলে মনে হয় যে একটু অনভিজ্ঞ লোকদের এটা আটকাইছে নাকি কেমনে এরকমই থাকে আল্লাহ জানে। এই হচ্ছে আস্তে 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 আস্তে, ও এটার ইয়ে আছে, আস্তে আস্তে এটা যেন না ওঠে। এই হচ্ছে মনিটর। এটা কিনতে ধরে বলতে পারেন এক ধরনের বাধ্যই হয়েছি। এটা দেখে কিছু মনে করবেন, এটা হচ্ছে একটা বাতাস, এটা ঠিক করা যাবে। এটা উপরে কাগজ আছে, কাগজ উঠে ফেলা যায়, যাই এই কাগজ টান দিলে উঠে যাবে। তবে এটা উঠে চাইতেছি না। আর এই হচ্ছে এটার সাথে এই যে কেবল, পাওয়ার কেবল, তারপর এইচডিএমআই কেবল, এটা হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টার। আর তো কিছু নাই না ওটার মধ্যে, কিছু আছে দেখতো। আর এইটা হচ্ছে এরকম ডিজাইনে, এখানে হচ্ছে টাচ টাচ সিস্টেম, এগুলা এই মেনু, তারপর এগুলো অন অফ, টাচ সিস্টেম, এগুলো পয়সা করবো না। তো এই হচ্ছে চব্বিশ ইঞ্চ মনিটর। একদিন টিভি ইউজ করছি অনেক, প্রায় তিন চার বছর আমি টিভি ইউজ করছি। আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত একটা মনিটর কিনতে পারলাম। মনিটর রেজলিউশন অনেক ভালো হয়, অনেক দিক থেকে সুযোগ সুবিধা পাওয়া যায়। টিভি তো ভাই টিভি, টিভির রেজলিউশন একবারে মানে কেমন জানি। আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত একটা মনিটর কিনতে পারছি। কিছু না ওটার মধ্যে না দেখছোস কাগজপাতিগুলো কই? একটা কাগজ আছে দেখ, আসতে বাইর কর। ও হ্যাঁ, এটা হচ্ছে ওই ওয়ারেন্টির ইয়েটিয়া। আর এটা হচ্ছে একটা, এটার জন্য একটা স্পিকার আনছি, এটার দাম নিচ্ছে চারশো টাকা। এগুলো খুবই লো কোয়ালিটির, ওই চলার মতো হইলেই হইলো আর কি। হ্যাঁ, কারণ আমি তো ওরকম গান টান শুনি না, তো তো এটাতে সমস্যা হবে না। আমি ভিডিওর কাজগুলো ঠিকঠাক মতো করতে পারলেই হইলো।
এই যে, আর কপাল একদিকে আর খারাপ হয়েছে কি জানেন, মানে এটা কপালে ওরে মানে এটা কপাল খারাপ বলবো না, একটু সমস্যা হয়েছে আমার মোবাইলের চার্জারে, নুরজানের মোবাইলের চার্জার নষ্ট হয়ে গেছে। আর সাথে আমার যে মোবাইল মানে আমার যে মোবাইল নষ্ট ওইটার চার্জারও নষ্ট হয়ে গেছে। মানে কেমন হয়েছে আল্লাহ জানে। এটা খোলতো, আস্তে আস্তে খুলিস। এটা কিন্তু ওয়ারেন্টি, ওই কাগজটাই ওয়ারেন্টি এক বছরের। চার্জার নিচে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর এটা নিচে হচ্ছে এই যে সাউন্ড বক্স, এটা নিচে হচ্ছে চারশো চারশো টাকা, চারশো টাকা, হ্যাঁ চারশো টাকা। এই হচ্ছে আঠারো ওয়াটের চার্জার। তো মোটামুটি ভালোই খরচের উপরে আছি। আর এর মধ্যে নুরজানের নুপুর। তো এই হচ্ছে অবস্থা। এর মধ্যে বাইরে প্রচণ্ড বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি থামতেছি না, এখন আবার নামতেছে, তারপর জোরে নামতেছে, মানে আসতে না, মানে আমরা বিল্ডিং এর ঘর সেখানে আওয়াজ পাইতেছি, এত জোরে নামতেছে বৃষ্টি। ভাই রে ভাই, তো কেমন হয়েছে মনিটর জানাবেন, আমার তো অনেক পছন্দ হয়েছে। তবে এই এগুলা সামনে না দিলে ভালো হইতো, এই মানে এটা এদিকে থাকলে লুকানো থাকলে সমস্যা ভালো হইতো আর কি। এটা তো আব্রাহিম কি করার লাগে জানি। যাক, দোয়া করুন আমাদের জন্য, আল্লাহ যেন কোনো বিপদ আপদ না দেয়, যাতে কোনো কিছু নষ্ট না হয়। কারণ আমাদের তো এই কয়দিন আগে মোটর নষ্ট হইলো, পরে হচ্ছে আইপিএস নষ্ট হইলো, তারপরে কম্পিউটার নষ্ট হইলো, হ্যাঁ মানে নষ্টের উপরে অনেক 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 টাকা খরচ হয়ে গেছে। তারপর ওভেন, ওভেনও নষ্ট অলরেডি, হ্যাঁ ওভেন হয়েছে, ওভেন মানে এটা ঠিক করতে নিয়ে যাবে, এটা নিয়ে যাওয়া এই কাদার মধ্যে সম্ভব না, কি করবো, এদিকে ওয়ারেন্টির টাইম শেষ হয়ে যেতেছে, ঝামেলা শেষ নাই। আল্লাহ যেন সবাই ঝামেলা মুক্ত করে। এর মধ্যে আবার গ্যাস নাই, এই গ্যাস আনবো কেমনে আল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের কম্পিউটার সবকিছু আবার সেট আপ করা শেষ। আর আমি মাঝখানে একটু ঘুমাইছিলাম এই সবকিছু সেট আপ করে, এই জন্য কথা আটকেছে মুখে। আলহামদুলিল্লাহ। মনে পড়ে কার কার আমাদের হাংরি বালকের ভিডিও দেখতে অনেক বেশি মনে চায়, একটু কমেন্ট করে জানাবেন তো। মা কি জাল ছিল ভাই, এটা ঝাল ছিল সত্যি কথা জানেন, এই ভিডিওটার মধ্যে তারপরে তখন বলতে পারি নাই, এই ভিডিওর মধ্যে মানে যতই ঝাল লাগুক কেমন যেন মজা লাগছে অনেক বেশি। কাঁচামরিচটা অনেক ভালো ছিল, মানে ঝাল কিন্তু মজা, মানে কিছু কাঁচামরিচ আছে না মুখে দিলেই মানে কেমন যেন লাগে, এটা এরকম না, এটা হচ্ছে মজা ঝাল। তো আপনাদের যদি দেখতে মনে চায় হাংরি বালকের ভিডিও তাহলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে ইনশাআল্লাহ আমরা আবার চেষ্টা করব। এখন তো অনেক ভিডিও করতে পারবো না, তবে নুরজানের এখন এই প্রেগনেন্সি অবস্থা অনেক কিছু খাইতে মনে চায়, তবে মানে অল্প অল্প করে করতে পারবো মাঝে মাঝে দুই একটা, যদি আপনারা চান তো। আর এই মনিটরের পিছনে যেটা নাম লেখা না, সেখানে দেখবেন এই দেখেন লাইট জ্বলে। আলহামদুলিল্লাহ। সব ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য। আর হাংরি বালকের কথা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, হ্যাঁ, দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।